এই যে, এখানে তোমার রেখে যদি কান্না করে লেগে ওই বুড়ার থেকে তোমার বাঁচাইছি না, তোমার আর কোনো টেনশন নাই, কারণ আমি আছি তো।
কি করবো এখন? আমার ফ্যামিলির কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আমি সেখান থেকে পালিয়ে আসছি, এখন বাসায় যে কি হচ্ছে আল্লাহ জানে। আমি এখন কি করবো, আমার মাথা কাজ করতেছে না। তুমি প্লিজ কিছু একটা করো।
তুমি কোনো টেনশন করো না, আমি তোমার অনেক আগে থেকে মনে মনে পছন্দ করতাম। আমি তুমি যদি আমার পছন্দ করে যদি বিয়ে করতে চাও, আমি তাহলে তোমাকে বিয়ে করতে রাজি আছি।
কিন্তু তোমার ফ্যামিলি কি আমাকে মেনে নেবে?
দেখো তুমি আমার ফ্যামিলি না, তুমি আমাকে দেখবা। প্রত্যেকটা মেয়ের দরকার, তুমি তো আমার সাথে উঠো, আমার তোমার সাথে কথা আছে। প্রত্যেকটা মেয়ের কি দরকার জানো? একটা ভালো একটা হাজবেন্ড। যদি ছেলেটা ভালো হয় তোমার সারা জীবন।
আচ্ছা এই ভাই কি হইছে, কি আপু কি হইছে এনে বুঝলাম না ব্যাপারটা।
ভাইয়া, আমার বাসা থেকে মনে করেন যে অনেক বয়স্ক একটা লোকের সাথে আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা শুধু অনেক টাকা পয়সা আছে সেজন্য। আমি তো ওই ছেলেকে বিয়ে করতে পারবো না।
ছেলে ছেলে কি বুড়া বেটা, বয়স কত হইব?
মানে বুড়া বেটাকে, হ্যাঁ বুড়া বেটা, 82 বছরের মতো বয়স।
ওরে সর্বনাশ, এই বুড়া বেটারে বিয়া করে দিচ্ছে কেন আপনার আব্বা আম্মা?
হ্যাঁ, তাদেরকে কি কি যেন বুঝাইছে, তারা মানে এখন রাজি হয়ে গেছে। তারা এখন আমাকে উনার কাছে বিয়ে দিতে চাইতেছে। সেই কারণে আমি বাসা থেকে চলে আসছি পালিয়ে।
হুম।
এখন এখন উনি আমাকে বলতেছে যে আমাকে নাকি বিয়ে করতে চায়।
আচ্ছা শোনো, তো এত কথা করার দরকার নাই, তুমি রাজি তো আমি রাজি, আর কোনো প্রবলেম নাই। বুঝতে পারছো আমার কথাটা? এই,
এখন
আচ্ছা আচ্ছা, এই যে আপু, তাহলে আপনার আব্বা আম্মা এরকম লোভী কে যে টাকার লোভে পড়ে আপনার একটা বৃদ্ধ বয়স্ক একটা মানে মুরব্বির সাথে বিয়ে দিতেছে, এটা কি ঠিক?
এখন আমি আমি তাদেরকে যে লোভী বলবো সেটাও ঠিক না।
হ্যাঁ
কারণ কোনো ফ্যামিলি চায় না যে আমার মেয়েটা বিয়ের পরে ওই অসুখে থাকুক বা কষ্ট করে চলুক, তিন বেলা খাবার খাক, এগুলাই তো চায়।
হ্যাঁ,
এই,
এখন আমি এখন আমার ফ্যামিলির কথা আর কি বলবো, এখন তারাও যেটা ঠিক মনে করছে সেটাই করছে।
হুম হুম।
শোনো আমি একটা কথা কই, তোমার বাবা মা যে বিয়ে দিতেছে মানে অনেক টাকা পয়সা আছে, যে মুস্তাক তিশা চিনো, তারা এদারিং মানে সবার মুখে মুখে মানে সবাই সিসি করে, অনেকে ভালো বলে। তোমার যদি এরকম হয় তুমি মুখ দেখাতে পারবা? তুমি ইয়াং, তোমার যদি তোমার বুড়া জামাই থাকে।
আচ্ছা আপু, এখন আমি একটা বলি, সিদ্ধান্ত তো পৌঁছাইতে হইব নাকি? এনে বসে রয়েছেন পরে আর কেউ দেখলে পরে আপনারা নিয়ে যাবো গা, বিয়ে দেবো। মানে আপনি কি করতে চান? আপনি কার সাথে বিয়ে করতে চান?
না না,
আপনার কি পছন্দের মানুষ আছে? পছন্দের মানুষ আছে?
না ভাই, আমার কোনো
তাহলে আপনি কারে বিয়ে করবেন? এখন তো এই মুহূর্তে আপনার বিয়ে তো একটা না একটা বসতে হবে। মানে আপনি কারে বিয়ে করতে চান? কার পছন্দ আছে আপনার?
তো কোনো পছন্দ না। এখন উনি বলতেছে উনি নাকি আমাকে বিয়ে করতে চায়, আমাকে অনেক
ভাই কি কন ভাই, আপনি বিয়ে করবেন? আপনি চিনেন না জানেন না একটা পথচারী, আপনি হেরে বিয়ে কেমনে করেন?
দেখেন যেহেতু মেয়েটা কান্না করতেছে আমার অনেক কষ্ট লাগে।
মানে আপনি যদি দুই দিন সংসার করে বা একদিন সংসার করে যদি ভালো হতে যান পরে।
না না, এরকম অভ্যাস আমার নাই। কারণ
আচ্ছা ভাই, আপনি কি বললেন, কি বললেন?
দেখেন বিয়া তো ছেলে খেলা না, বিয়া করা মানে সারা জীবন একসাথে থাকে, সুখ দুঃখ ভাগ করে নেওয়া।
হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ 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 তা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
আমি চাই দুজন সারা জীবন এভাবে কাটাই দিতে। তুমি কি বলো, তুমি কি রাজি?
আচ্ছা ভাই, ভাইয়া শোনেন, মেয়ে যদি রাজি থাকে তা আপনি বিয়ে করতে পারেন। কারণ আপু আপনার ইচ্ছা, আপনার যদি ভালো লাগে আপনি যাইতে পারেন ওর সাথে, আমাদের আটকানোর কিচ্ছু নেই।
হুম।
কারণ আপনার তো আমার কিছু হন না।
এখন আমার কোনো আপত্তি নাই, যদি যদি উনি আমার দায়িত্ব নিতে চায় তাহলে আমি।
তোমার হাত ধরার কথা যদি তুমি
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, যান তাহলে আপনারা আপনারা বিয়ে করেন সুস্থভাবে সুন্দরভাবে, যাতে আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়। কিন্তু হ্যাঁ, মেয়েটাকে ধোকা দেন না ভাই, যেহেতু একটা বিয়ের আসর থেকে চলে আইছে, তাই না? তাহলে তার একটা কিন্তু আশা আকাঙ্ক্ষা আছে যে সেও তার মতো একটা পুরুষ চায়।
অবশ্যই অবশ্যই তার আমি অনেক সুখে রাখবো, তারা অনেক সুন্দর একজন মানুষ ছিল।
হ্যাঁ, যান, অনেক খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপু অনেক খুশি হয়েছে। যান যান যান, আমি দোয়া করি আপনারা সুখে থাকেন।
চলো যাই, তোমার মোটা ছেলে ভাত খাও।